Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আরও একটা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome.
কি এতক্ষণ যাওনি কেন?
এখন আমার ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে।
হুম, চলো ওই ঘর থেকে দেবো, ওখান থেকে দেবো, ওখান থেকে দেবে দাদু, চলো।
তো হিয়া ঘুম থেকে উঠে পড়েছে কিছুক্ষণ হলো।
তুই তুই দাঁড়া এখানে, আমি নিয়ে আসছি। ছাড় আমাকে, ছাড়, হাত ছাড়, হাত ছাড়, আমি এনে দিচ্ছি, ছাড়। এতক্ষণ পুজো দিয়েছে, এতক্ষণ আসিসনি, এখন বলে প্রসাদ দিল না কেন?
হিয়া গেছিল স্কুলে, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে ওর দাদু ওকে স্কুলে নিয়ে গেছিলো। ওই দুদিন ধরে ওদের স্কুলটা সকালবেলায় হচ্ছে, তো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে আসছে। তো এখন ওকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে ওকে বাড়িতে রেখে আমি যাবো একটু চোখের ডাক্তার দেখাতে। কয়েকদিন ধরে একটু চোখের সমস্যা হচ্ছে, চোখটা ভীষণ চুলকাচ্ছে, হয়তো অ্যালার্জি হচ্ছে বলে। তো আমার কোনো সময় এরকম অ্যালার্জি হয় না, তো হঠাৎ করে জানি না কেন এরকম হচ্ছে, তাও ভাবলাম একবার চেক আপ করে নিয়ে আসি, একটু ওষুধ নিয়ে আসি। তো চলে এসেছি এখানে আওয়াল সিদ্ধি নেত্রলোকে, এখানেই দেখাবো। তো এখানে এসে প্রেসক্রিপশন করে সমস্ত কিছু চেক আপ করে, ওয়েট প্রেশার সব কিছু চেক আপ করে এখন বসে আছি, ওয়েট করছি। আমার আগে দু তিনজন আছে, তাদের দেখানো হলে তারপরে আমরা যাব। এখানে দেখো তোমার দাদাভাইয়ের বসে বসে ঘুম এসে যাচ্ছে। চেক আপ করানো আমাদের হয়ে গেছে। এখানে I drop দিল, ওষুধ দিল, নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ, বাড়িতে এসে দেখি হিয়াবুড়ি কাঁদতে কাঁদতে ঠাম্মির কোলে ঘুমিয়ে পড়েছে। যেই বিছানায় নিয়ে এসে শুয়েছে আবার ঘুম থেকে উঠে গেছে। দেখো
হিয়া ঘুমায়নি বলে সারা দুপুর আমাদের দুজনারও আর ঘুম হয়নি। তো উঠে ছাদে এলাম, হঠাৎ করে দেখি মা আর বাবা আসছে। ওদের আসাটা আমাদের কাছে আজকে একদম পুরো সারপ্রাইজ। আমরা জানতামই না, আমাদেরকে জানাইনি যে ওরা আজকে আসবে। তো হঠাৎ করেই দেখি ওরা আসছে। তো এরকম <laughs> সারপ্রাইজ পেলে তো খুবই ভালোই লাগে।
কার এগুলো সব এখন একবারে দেখিয়ে দিচ্ছ, সব একসাথে একটার পর একটা বায়না করবে খাবার।
তো বাবা মাকে আসতে দেখে তোমার দাদাভাই আবার এই পাশের রুমটা ঠিক করে বিছানা টিছানাগুলো করে গুছিয়ে দিল। তো এটা গুটিয়েই রেখে দিই, ধুলোবালি পরে সবসময় তো এখানে কেউ শোয় না, তার জন্য। তাই এখন বিছানাটা করে দিল তোমার দাদাভাই। তো মা দেখো কত কিছু খাবার দাবার নিয়ে এসছে হিয়ার জন্য, আমাদের জন্য, আমাদের জন্য আবার মালপোয়া বানিয়ে নিয়ে এসছে, আমি খেতে ভালোবাসি বলে সবার জন্যই নিয়ে এসছে। তো মায়েরা এরকমই হয় যে আমি ওই বাড়িতে যাবো শুনলেও আমার পছন্দের খাবারগুলো কিনে এনে রেখে দেয়, আবার বানিয়েও দেয়। আবার এখানে এসছে সেখানেও নিয়ে এসছে কত কিছু, দেখো হিয়ার জন্যও নিয়ে এসছে, ও যা খেতে পছন্দ করে সেগুলো।
হাত ধরবো না, চোদ্দ বার পড়ে যায়, হাত ধরো না। চল চল চল।
রাখো। হুম,
এই দেখো মালপোয়াগুলো ভালো লাগছে না দেখতে? দেখতে যেরকম ভালো লাগছে খেতেও কিন্তু ভালোই লাগছিল।
দাস।
উনি গাছ।
হুম,
জনি জনি বলো দেখি।
আমি পারি না তো বলতে বনু।
Johnny Johnny yes papa.
Johnny Johnny Yes papa.
দিতে পারছো?
কি জিনচা কি কি?
No papa. No papa.
No papa.
Only mouse.
Only Mao.
No ha ha ha.
হা হা হা। তারপরে বলো।
মা।
বাবা মা আসার পর ওদের সবাইকে চা করে দিলাম, চা খেলো। তারপরে আমি এখন সন্ধে দিয়ে নিলাম। তো তোমার দাদাভাই গেছে বাজারে মাংস নিয়ে আসবে, তো ওগুলোর প্রিপারেশন করব। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই। মারা ওই ঘরে রয়েছে, ইয়াও ঘরে রয়েছে, টিভি দেখছে ওরা। দুই বাবা এখন আবার চা খাবে। তো এই বাড়ির বাবা গেছিলো হাটে, তো এখন আসলো, তো চা খাবে, তো এই বাবাও খাবে। দুজনের জন্য এখন আবার বানালাম লিকার চা, দিয়ে আসছি ওদের। মাংস রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। ওই যে মশলা বেটেছি, এখানে দই রয়েছে, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি জানতাম যে চিকেন নিয়ে আসবে, তো পরে এখন দেখি মাটন নিয়ে এসছে। তো মাটন আমি কোনোদিনও রান্না করিনি এর আগে, আজকে ফার্স্ট টাইম আমি রান্না করব। তো টেনশনে হচ্ছে, জানি না কেমন হবে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসতে, যে এসে তুমি রান্না করো, কিন্তু এখন সন্ধেবেলা দোকান বন্ধ করে আর আসবে না। গতকালকেও একবার সন্ধ্যের সময় দোকান বন্ধ করে মেলায় নিয়ে গেছিলো, তো আজকে আর আসবে না, বললো তুমিই করো, তাহলে ফার্স্ট টাইম ট্রাই করবো।
এটা ভাজা হয়ে গেছে, এখানে তেলে এখন দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। গোটা গরম মশলা আজকে নেই, আমি বলতে ভুলে গেছি নিয়ে আসার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে কাঁচা লঙ্কা, বেটে রাখা মশলা, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটা মশলাটা কষাচ্ছি। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম টক দই। তারপর মাটনটা দিয়ে দিয়েছি। কি সারাদিন জল ঘাটা হয় না, এখন আবার রাত্রেবেলা জল ঘাটছিস তুই?
না না, মাঝে জোর করছি।
মাছের ঝোল করছো?
ছোট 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 এটা বেদা হয়ে গেছে।
দেখো কোমরে হাত দিয়ে কিভাবে বলে কথা, পাকা বুড়ি।
হিয়া আজকে এখানে রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছে, ওকে মা খাইয়ে দিল, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইও চলে এসেছে দোকান থেকে।
তো আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দুপুরে যা যা রান্না হয়েছিল সেগুলো তো সব আছেই, আর এখন তো মাটন কষা হয়েছেই, আর তার সাথে আছে স্যালাড। তো এখন সবাই আমরা খাওয়া দাওয়া করে নিই। মাংসটা ভালো হয়েছিল কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো, বুঝতে পারিনি, লঙ্কাটা একটু বেশি পড়ে গেছিলো। তো সবার প্রচণ্ড ঝাল লাগছিলো। আর আমার বাবা মা তো একদমই ঝাল খেতে পারে না। আমি এখানে এসে যদিও একটু ঝাল খাওয়া শিখেছি, ওরা তো একদমই খেতে পারে না।
সবার ডিনার কমপ্লিট। দাদাভাই এখন গেল পোলট্রিতে মুরগির খাবার দিতে। তো চলো আজকের এই ভিডিওটাও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।